আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সকলেই সুস্থ আছেন এবং ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও বেশ ভালো আছি। তবে কয়েকদিন থেকে একটু ঠান্ডা লেগে গিয়েছে, এজন্য কথা বলতে একটু সমস্যা হচ্ছে। তো যাই হোক, অনেকদিন তো রান্নাবান্নার ভিডিও দিলাম, কিন্তু ব্লগ ভিডিও অনেকদিন দেওয়া হয়নি। তো ভাবলাম একটা ব্লগ ভিডিও আপনাদের সাথে শেয়ার করি। আজকের ভিডিওটা একটু বেশি স্পেশাল হতে যাচ্ছে, কারণ যেহেতু আমি গ্রামের বাড়িতে ছিলাম, তো সেখান থেকে কিছু টাটকা শাকসবজি ফলমূল নিয়ে এসেছি। আর হাজব্যান্ড আমাকে সারপ্রাইজ হিসাবে একটা নতুন ফোন গিফট করেছে, তো সেটা আনবক্সিং করব আর সাথে আমার জীবনের কিছু কথা আর কি আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো এখানে আমি সকালের জন্য নাস্তা বানাচ্ছি, আর আমাদের গরিবের যে ফ্রাইড রাইস সেটাই আর কি আজকে বানাচ্ছি। গত দিনের বেশ কিছু ভাত ছিল, তো এই জন্য আর কি এখানে দুইটা ডিম ভেজে নিয়েছি। আর এখন আমি ভাতটাকেও ভেজে নিব। এটা কিন্তু আমার অনেক বেশি পছন্দ, আর শীতকালে কিন্তু এই ভাত ভাজিটা খেতে আমার অনেক বেশি ভালো লাগে, আর আমার হাজব্যান্ডও এটা পছন্দ করে। তো এটা দিয়েই আর কি আমরা সকালে নাস্তাটা করে নিয়েছিলাম। আর মাঝে মাঝে কিন্তু ভিন্নধর্মী খাবার খেতে বেশ ভালো লাগে। আর শীতের দিনে তো এরকম ভাত প্রায় থেকে যায়। রাত্রে দেখা গেল যে কখনো কখনো রুটি খেয়ে নিই, তো সেক্ষেত্রে ভাতটাও থেকে যায়। তো আমি কিন্তু প্রায় এটা বানাই, আমার কাছে তো অনেক বেশি ভালো লাগে। তো এটা বানানো খুব সহজ আর একদমই ঝটপটভাবে এটা হয়ে যায়, এজন্য আমার কাছে আরও বেশি ভালো লাগে। আর এই তো দেখতেই পেলেন পেঁয়াজ মরিচটাকে আমি ভালো করে ভেজে নিয়েছি। এরপর আমি এর মধ্যে কিন্তু হলুদটা দিয়ে কিছুক্ষণ ভেজে নিয়েছিলাম। তো তেলের মধ্যে যদি হলুদটা দেওয়া যায় তাহলে কিন্তু হলুদের যে একটা স্মেল সেটা কিন্তু থাকে না। আর এরপর ভাত দিয়ে লবণ দিয়ে তো ভালো করে গরম করে মাখিয়ে এটা তো নামিয়ে নিয়েছিলাম। আর এটা আমি রাত্রের যেহেতু সবজি ছিল, তো সবজি, ডিম ভাজি আর এখানে আমি জলপাইয়ের আচার নিয়েছি, সে সাথে শসা। তো এটা দিয়ে আর কি আমরা সকালে নাস্তা করেছিলাম। আর এটা ছিল বেশ কয়েকদিন আগের একটা ভিডিও, যেদিন আমি ঢাকা এসেছিলাম সেদিনের এটা ভিডিও। তো আমাদের গাছে কিছু সাগর কলা হয়েছিল, তো সেটা নিয়ে এসেছিলাম। আর এটা কিন্তু একদম ফরমালিন মুক্ত পাকা, আর খেতে কিন্তু ভীষণ মজা ছিল। তো যেহেতু আমার ঠান্ডা লেগে আছে এজন্য আমি তেমন একটা খাইনি। আর এই তো গাছের পেঁপে ছিল, পেঁপেটা কিন্তু অনেক বেশি বড় ছিল আর মিষ্টি কিন্তু অনেক বেশি, আমের মতো একদম মিষ্টি ছিল এই পেঁপেগুলা। আর এটা পেঁপেটা কিন্তু একটু পাখিতে কামড় দিয়েছিল, মানে আমরা নিয়ে আসার জন্য আর কি এটা গাছে রেখে দিয়েছিল। তো যেহেতু পেকে গিয়েছে তো পাখিতে কিন্তু খাওয়া শুরু করে দিয়েছিল। আর এখানে আমাদের বাগানের কিছু কাটিমন আম নিয়ে এসেছি, আর সে সাথে আমি কিন্তু কিছু টমেটো নিয়ে এসেছি, কিছু সবজি নিয়ে এসেছি। তো সবজিগুলো আর কি আপনাদের সাথে শেয়ার করা হয়নি। আর এখানে গাছের কিছু টমেটো নিয়ে এসেছিলাম। এগুলো হচ্ছে গাছ পাকা টমেটো, মানে এগুলো ফুল এখনও পাকেনি, বেশ কিছুদিন সময় লাগবে। তো বাসায় রেখে আর কি এগুলো ধীরে ধীরে খাওয়া যাবে। আর এই টমেটোগুলো খেতে কিন্তু অনেক বেশি মজা লাগে। তো যেটা বলছিলাম আপনাদের, আমার হাজবেন্ড আমাকে একটা ফোন গিফট করেছে। তো এটা শুধু একটা ফোন না, এটা আমার কাছে ছোট্ট একটা সফলতা। কারণ জীবনে আমরা যখন প্রতিদিন চেষ্টা করি, ধীরে ধীরে একটু একটু করে সামনে এগোই, তখন আল্লাহ এমন ছোট ছোট খুশিগুলো উপহার হিসাবে পাঠিয়ে দেয়। আমরা অনেক সময় ভাবি বড় কিছু হলেই তবেই জীবন বদলে যাবে, কিন্তু সত্যি কথা হলো জীবন বদলায় ছোট ছোট অগ্রগতিতে। একটা ফোন মানে শুধু ছবি তোলা না, ভিডিও করা না, এটা মানে নতুন শুরু, নতুন কাজ, নতুন আশা। এই ফোনটা হয়তো খুব দাম না, কিন্তু এর ভ্যালু আমার কাছে অনেক বেশি। কারণ এটা আমাকে মনে করিয়ে দেয়, কেউ যদি তোমাকে বিশ্বাস করে সে জায়গায় তোমাকে পৌঁছে দিতে আল্লাহ সবসময় সাহায্য করেন। অনেক দিন থেকেই ভাবছিলাম একটা ফোন নিব, কিন্তু সময় আর পরিস্থিতি মিলছিল না। তবুও মন থেকে হাল ছাড়িনি, ভাবতাম কোনো দিন না কোনো দিন হবে। তো আজ সেটা হলো। আপনারা যারা নিজের স্বপ্ন নিয়ে দুশ্চিন্তা করছেন, একটা কথা মাথায় রাখবেন, ধৈর্য ধরে চেষ্টা করে যান, আজ না হোক কাল আপনার জন্য সুন্দর একটা সুযোগ অপেক্ষা করছে। আল্লাহ কখনো কারো চেষ্টা বিফলে যেতে দেন না। ধৈর্য ধরলেই যে সফলতা আসে এর বাস্তব প্রমাণ হচ্ছে আমি। আজ থেকে বেশ কয়েক বছর আগের কথা বলি, যখন আমাদের বিয়ে হয় তখন কিন্তু আমার পার্সোনাল কোনো ফোন ছিল না। আর আমার বিয়ের পর যেহেতু আমি আমার হাজব্যান্ডের সাথে ঢাকায় চলে এসেছিলাম, তো সেক্ষেত্রে আমার হাজব্যান্ড আমাকে একটা ফোন কিনে দিয়েছিল। তো সে আমাকে একটা বাটন ফোন কিনে দিয়েছিল। সে চাইলেই কিন্তু আমাকে সেই সময়ে একটি না 5টি ফোন কিনে দিতে পারতো, টাচ ফোন, কিন্তু সে আমাকে কিনে দেয়নি। সে বলেছিল যে সময় আসলে আমি তোমাকে অবশ্যই দিব, তবে তোমাকে ধৈর্য ধরতে হবে। তো সে সময় কিন্তু আমি তাকে কিছু বলিনি, কিন্তু অনেক বেশি কষ্ট পেয়েছিলাম যে সে তো চাইলেই আমাকে একটা টাচ ফোন কিনে দিতে পারতো, আমি যেহেতু একাই বাসায় থাকি, আমার সময় কাটানো অনেক বেশি সুবিধা হতো। তো সে কিন্তু দেয়নি। আর আজ দেখেন আমার বাসায় এখন 3টা ফোন, 4টা ফোন থাকে, যদিও একটা আমার হাজব্যান্ডের আর একটা দিয়ে তো আমি ভিডিও করছি, আর বাকি দুইটা এখন আমাদের বাসায় মোট 4টা ফোন। আর সে সময় আমাকে কিন্তু একটা বাটন ফোন কিনে দিয়েছিল। তো সে সময় যতটা আর কি খুশি আনন্দ কোনো কিছুতে পেতাম, যদিও এখন বয়সের সাথে সাথে সব কিছুই আর কি পরিবর্তন হচ্ছে। তো সেটাই আর কি আপনাদের সাথে শেয়ার করলাম যে এখন এতগুলো ফোন, তারপরও দুইটা ফোন ছিল অলরেডি, তারপর আবার একটা নতুন ফোন কিনে দিয়েছে। তো ধৈর্য ধরলে আর কি বিশ্বাস অর্জন করলেই কিন্তু সব কিছু পাওয়া যায়, সেটা আপনি মুখ ফুটে চান বা না চান সেটা কিন্তু পাওয়া যায়। জীবনে চলার পথে ভালো খারাপ দুইটাই পরিস্থিতি আসবে, কিন্তু আমাদের সব পরিস্থিতিতেই ধৈর্য ধরতে হবে। ধৈর্য ধরলে একদিন না একদিন অবশ্যই সফলতা আসবে। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।